বাবা এত বড় বডি এর, খুব সুন্দর লাগছে ভূতনিটাকে,
পুরো আমার এক্সের মতো দেখতে।
পুরো আমার এক্সের মতো দেখতে।
তো হ্যাঁ, এখানে কি লেগে আছে? এই কি করেছিস রাত্রেবেলা? সিঁদুর ফিঁদুর লেগে আছে কানের গড়ায়।
A few moments later.
Hey guys, good morning. তো কি ভাই লোক সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog. তো চলো আজকে vlogটা ইন্টারেস্টিং হবে। কালকে আমরা করেছিলাম একটা মাল পেপার মেরেছিলাম, আজকে সবগুলো পেপার মারা হবে। আর যদি আজকেটা সেরকম হয় তাহলে রং ধরা হবে। তো চলো এখন টাইম হয়ে এসছে প্রায়, আর দশ মিনিট বাকি আছে আমার ডিউটি আপ টাইমের মধ্যে। তো চলো তাড়াতাড়ি করে আমাকে দশ মিনিটের মধ্যে রেডি হতে হবে, হয়ে যেতে হবে। তো চলো। তো গাইস ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, আর হালকা করে টিফিনও করে নিয়েছি। তো চলো এখন বেরিয়ে যাই। তো চলো তাড়াতাড়ি করে চলে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো অলরেডি গাইস চলে এসেছি বিশ্বনাথ বাড়িতে। এখনও কাজ স্টার্ট হয়নি, এখনও কাজ স্টার্ট হয়নি। বসে বসে মালিক, সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে মালিক ডায়লগ মারছে, জিমন্যাস্টিক করছে, জিমন্যাস্টিক জিমন্যাস্টিক। কঙ্কালের মুখ হবে এখন, কঙ্কালের মুখ রেডি হচ্ছে, দেখো নাও সবাই দেখে নাও। তো চলো কাজটা একটু রানিং করে নিই, নিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো গাইস এই থার্মোকল ড্রয়িং করে কেটে কেটে এই কঙ্কালের মুখ তৈরি করা হচ্ছে। এগুলো সব কঙ্কালের মুখ হবে। কতগুলো হবে যুবক? চারটে কঙ্কালের মুখ তৈরি হবে। এই থার্মোকল প্রথমে ড্রয়িং করবে মুখের মতো, তারপরে কাটবে, কেটে এরকমভাবে আস্তে আস্তে করে শেপ দেবে, দিয়ে এটা লাস্টে জুড়ে দেবে, জুড়ে আবার কাটিং হবে, ওগুলোকে আবার পেপার মারতে হবে, তারপরে রং হবে, হয়ে তারপর ফাইনাল বলে ঘোষণা করা হবে। পুরো এমনভাবে করা হবে যাতে পুরো মনে হয় অরিজিনাল কঙ্কালের মুখ, এইরকমভাবে পুরো এটাকে তৈরি করা হবে।
সুরেশ কই যাচ্ছ?
তো গাইস এখন সুরেশ আসছে।
বাবা সুরেশ তুমি আসছো? ওই সঙ্গে সঙ্গে দুশো টাকা দে। আসো বাবা আসো
যাবো না।
আসো, তোমাকে ডাকছে কাকা, ডাকছে। এই তো কাকা বলছে মুখে আমার লান্ড লান্ড দিয়ে দাও, লান্ড।
তুই ভিডিও করছিস কেন?
ইচ্ছা হয়েছে তোর, কি বল কাজ করবি? কাজ করবি না তো? এসে কাজ করবে না, এমনি ঘুরতে এসছে, দেখতে এসছে।
सुबह सुबह क्या काम चल रहा है।
সুভাষ তোকে ডাকছে, দেখ পিছন দিকে ডাকতেছে, এই সুরেশ এটি জল দে রে, জল দে, মরে যাচ্ছে দেখ। সুরেশকে বলছি আমি যে তোকে ডাকছে জল দেওয়ার জন্য। মুখটা দেখো না পুরো খ্যাপা। কতদিন ধরে বলে বলে কোন, তুমি কি কাজ করতে এসছো নাকি দা? ও তুমি কাজ করতে এসছো? হ্যাঁ এখানে কি লেগে আছে?
কাজে
এই কি করেছিস রাত্রেবেলা? সিঁদুর ফিঁদুর লেগে আছে কানের গড়ায়?
কাজে আসেনি,
ছি ছি ছি, কি অলক্ষণের ছেলে। তুমি কাজ করতেছো না ঘুরতে? কোনটা ঘুরতে?
কাজে আসবে আমার যেটা মনে হয়।
সত্যিকারে তিন চার দিন ধরে রিকোয়েস্ট করে করে মানুষের দেখা পাওয়া যায় না।
চায়নার অবস্থা খারাপ।
এ ঘুরতে এসছে, আরে তো কাজ করতে এসছে।
আমার যেটা মনে হচ্ছে কাজে আসবে, এইরকম মাঞ্জা মেরে কাজ করতে আসে না ও।
কি মানে
সেইটা সেইটা কর।
আসো বসো।
ভাইকে আমি আমি পাপ করলুম তাহলে।
না না কালকেরে কি হয়েছে দেখো, এখানে লেখা হয়েছিল যে প্রীতম যদি আজকে কাজে আসে তাহলে আমাদের সুরেশ দার ফোন বিশ্বদা নিয়ে নেবে, আর না সাইকেল নিয়ে নেবে।
তুই কেন ডাকবি?
এখন প্রীতম এসছে, এখন কি হবে বল?
এক মাস কাজ করতে হবে।
হ্যাঁ হয় এক মাস কাজ করো আর নয় ফোন টোন নিয়ে নাও, মানে এরকম একটা ডিল হয়েছিল।
তুই দুশো টাকা দে। তাহলে ওই আগে দুশো টাকা দিত।
তাহলে এক মাস তাহলে কাজটা কি করে কি করবি বল, কবে দিয়ে করবি?
বলে দাও।
সাইকেল নিয়ে নেবো বলে কার সাইকেল?
খুব জোর মাথা চলছে। তো গাইস এখানে কাজ চলছে, আর এখন যাব টিফিন আনতে মিশনে, তো চলো।
ফাইনাল টিফিন নিয়ে চলে এসেছি, তো এখন খাওয়া হবে। আর এই একটা ভূতনি রেডি হচ্ছে। বাবা এত বড় বডি এর, খুব সুন্দর লাগছে ভূতনিটাকে, পুরো আমার এক্স এর মতো দেখতে, পুরো আমার এক্স এর মতো দেখতে। হ্যাঁ তো গাইস আমাদের এবেলার মতো কাজ এখানেই শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ হাতের অবস্থা, আঠা ফাটা পুরো ভর্তি হয়ে গেছে। আর ওইখানে ওই পেপার মেরে সব রেখে দেওয়া হয়েছে, এই রাখা আছে। তো চলো এখন আপাতত বাড়ি যাব, গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, করে ফের আসবো। এই দেখো বিশ্বদার ডুপ্লিকেট। তো চলো বাড়ি যাই, গিয়ে স্নান খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে ফের ভিডিওটা কন্টিনিউ করছি।
A few moments later.
তো গাইস স্নান খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছে বিশ্বদার বাড়িতে। তো বিশ্বদা নিচে মনে হয় আটা বানাচ্ছে, এ আসবি তো ওই। আর ভাই নতুন ইউটিউব চ্যানেল খুলে দিলাম, বলছিল যে ইউটিউব চ্যানেল খুলবে, তো এই দেখতে পাচ্ছ নতুন ইউটিউব চ্যানেল ভাইকে খুলে দিলাম। ভাই এখন থেকে ব্লগ আপলোড মানে আপলোড করবে বলছে। আর দীপক দেব পরে শুয়ে শুয়ে ফোন করছে, দীপক দেখলো ঠিক না, বলে দেবো সব বলে দেবো। দেখতে পাচ্ছ ভাই নতুন ইউটিউব চ্যানেল খুলছে, ভাই কংগ্রাচুলেশন, সুন্দর করে ব্লগ বানা, চ্যানেলটাকে ক্রিয়েট করে দিই। নাম দেখেছো তো, সার্থক অফিসিয়াল ব্লগ, খুব সুন্দর নাম চুজ করেছে। কি ভিডিও বানাচ্ছিস, মানে কি ভিডিও বানাবি বলে ঠিক করেছিস? ব্লগ বানাবি তো, খুব ভালো। তো চলো একেবারে কাজটা স্টার্ট হোক, হলে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। এখানে প্রীতম মাল নিয়ে বসে গেছে, এবার আমাকেও লাগতে হবে। তো চলো কাজটা স্টার্ট করি।
তো গাইস আজকের মতো আমাদের এখানে কাজ সমাপ্ত। তো দেখতে পাচ্ছ ওখানে সব মাল রাখা আছে, আর কালকের থেকে ওগুলো সব রং করা হবে। কালকে তোমাদেরকে দেখাবো যে কি কি মাল আমরা রেডি করেছি। আর কালকে ভিডিওটা আরও ইন্টারেস্টিং হবে, তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে, রেডি হয়ে গেছে, বাড়ি যাবে এখন। মালিক তো পুরো দেশ ছেড়ে চলেই গেছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, লাভ you, by.